দাদা ভালো আছে? কতগুলা নিয়েছেন?
হ্যাঁ, 26টা মুরগি আছে।
26টা। আচ্ছা আচ্ছা, প্রতি হাটেই তো বিক্রি করেন এখানে নাকি?
হ্যাঁ, প্রতি হাটে।
প্রতি হাটেই কিন্তু এখানে বিক্রি করে। হাটটা অনেক সুন্দর, একদম নিরিবিলি। এই হাটে কি খাজনা টাজনা দেওয়া লাগে?
হ্যাঁ।
কত করে?
আপনার মুরগি একদম 750।
একদম 750। একদম।
এই তো খালি 10 টাকা বেশ কমে লাগে, আমি দিছি না, নাইলে আমি দিতাম না।
আজকে দর্শক দেখেন অনেক দেশি মুরগি নিয়ে এসে একদম কক কক আওয়াজ করতেছে, বেশ সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
আমার আর একটা মুরগি হয় বেশ টাকা কমা আর লাগে আমি দাম আমি দেখে না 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 বেতাম না, বেতাম।
<laughs> ফুলের মতো সাজাইছে, একদম 750। আচ্ছা, এগুলো কোন গ্রাম থেকে নিয়েছেন?
এটি আনছি শাক থেকে।
সাতক্ষীরা। মানে সকালে একদম ভোরে রওনা দেন মুরগির লিগিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে একদিনে কতগুলা নিতে পারেন?
20টা 40টা।
20টা 40টা এরকম না? এগুলা বিক্রি করে তো থাকে কিছু, কিছু তো থাকে, কিছু থাকে।
হ্যাঁ, তাই কিছু তাই
আচ্ছা আচ্ছা, কত করে চাইতেছেন আজকে এগুলা?
তো 450 টাকা পিস।
450 টাকা পিস। আচ্ছা, এই শীতের সময় কি দাম বেশি থাকে না কম থাকে?
শীতের সময় একটু কমই তাই।
শীতের সময় কম থাকে এই দাঁড়া বাজারে? দাঁড়া বাজারে শীতের সময় একটু কম থাকে। তাহলে কত করে চাইতেছেন?
450 টাকা পিস।
450 টাকা পিস চাইতেছে। দর্শক মুরগ গুলা দেখেন মাশাআল্লাহ, সাইজে বেশ সুন্দর সুন্দর, একদম বাসা বাসা মুরগ গুলা কিন্তু নিয়ে আয় ভাইরা বিক্রির জন্য। আমরা আপনাদেরকে এই হাটটা ঘুরে ঘুরে দেখাবো। চমৎকার একটা হাট দাঁড়া বাজার, সপ্তাহে 2 দিন বসে, আপনাদের বারবার আমরা বলে দিয়ে থাকি। এই হাটটা সকাল 10টা থেকে দুপুর পর্যন্ত জমজমাট থাকে। প্রচুর পরিমাণে দেশি মুরগি এবং হাঁস এই হাটে পাওয়া যায়। গ্রাম অঞ্চলের একটা হাট দেখেন, রাস্তার দুই পাশে আপনার হাঁস মুরগি বিক্রি হয়ে থাকে। গ্রামের গৃহস্থরা এবং পাইকারেরা গ্রাম থেকে সরাসরি নিয়ে আসে এই হাটে এবং তাদের কাছ থেকে কিনে ঢাকাতে আপনার সাপ্লাই দেয় প্রচুর পরিমাণে। আর এই যে এখানেও দেখেন প্রচুর পরিমাণে দেশি মুরগি রয়েছে, একদম রাস্তা ভরে ফেলাইছে মুরগি দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন এখানে যে মুরগিগুলা আছে অনেক সুন্দর মুরগি এগুলা। আর এগুলা পাইকারেরা কিন্তু দেখতে পাচ্ছিলেন আপনারা কিছুক্ষণ আগে টানাটানি করছে, 550 টাকা জোড়া বলে। আর এই মুরগিগুলা বেশ সুন্দর, প্রতি হাটে আপনার এইভাবে উঠে থাকে। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশটায় কিন্তু বেশ সুন্দর সুন্দর চারটা চীনা হাঁস দেখতেছি, অনেক বড় বড় সাইজের। বড় ভাই মনে নিয়েছে না? আপনি নিয়েছেন? কেবল আসলেন নাকি? কেবল আসছে। হাঁসগুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার বড় বড় সাইজের চীনা হাঁস।
চারটা। দর্শক, চারটা এক ভাই মনে হয় 4500 টাকা দাম করছে আর কি, না 5000। আপনি চাইছেন কত?
6000।
6000। 6000 টাকা কিন্তু ভাই চাইতাছে আর কি। আর দাম হই
না চাইছি না, কই দিছি একবারে।
ওই একবারে কয়ে দিছেন 6000। আচ্ছা আচ্ছা, একবারে কয়ে দিছে 6000, 5000 টাকা দাম বলে আর কি, না? অনেক সুন্দর চীনা হাঁসগুলো কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ, একদম সুস্থ সবল, বড় বড় সাইজ। একটা হাঁস মনে হয় একটু ছোট না, এক সমানই সবগুলো, সবগুলো এক সমানই। হ্যাঁ, বাসায় পালন করছিলেন নাকি?
হ্যাঁ, বাসা পালন করি।
একদম বাড়ি থেকে নিয়েছে, একদম নিজের প্রাকৃতিক
টাটকা 50-60 টাকা পালি, বাসা তুলি, বাসা তোলাই আর পালি।
ও 50-60টা পালন করেন, বাচ্চা তুলান আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একদম ছোট থেকে আর ভবিষ্যৎ আপনার জানা আছে আর কি, না? আচ্ছা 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 আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করছেন? বেচা কিনি কিরকম হয়?
মোটামুটি ভালোই হইতেছে।
ভালোই হইতেছে না? আজকে হাঁসের বাজার কিরকম?
আসলে বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, এক একটা কত করে দাম চাইতেছেন?
একটা দাম চাইতেছি 500 টাকা।
500 টাকা। দর্শক, এই যে এখানে যে হাঁসগুলো আছে এগুলা এক একটা 500 টাকা করে দাম চাইতেছে আর কি। তাহলে সব মিলে ভালোই আছে নাকি? আচ্ছা, আর এই পাশেই দেখেন ধান ক্ষেত রয়েছে, এদিকেও প্রচুর পরিমাণে হাঁস আছে। আমরা একটু সামনের দিকে আপনাদের দেখাবো। এই যে এখানে দেখেন বড় বড় সাইজের পুক্তা হাঁসা, এগুলা একদম সর্বোচ্চ বড় হাঁসা এগুলা মনে হয় আজকে হাটের, না? একদম সর্বোচ্চ বড় এগুলা। কত করে বাজারে খাইতেছে? হাঁসের যদি কালার থাকে তাহলে একটু দাম আরো বাইরে যায়।
দাম বাড়ে। আর এইটা গৃহস্থের আষাঢ়া ফুকতা থাকে আরো বেশি।
আচ্ছা, পুক্তা থাকে বেশি।
আর এইটা হইতাছে ফালের হাঁস, ফালের খামারের হাঁস।
আচ্ছা, এটা এই যে পালের খামারের হাঁস আর কি। আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম আসলে গৃহস্থের যেটা প্রাকৃতিক পরিবেশে ছাইরা যে হাঁসটা পালন করে সেটা কিন্তু কালার আসে আর কি, আর এটার কিন্তু কালার কম, এই যার কারণে এটার দামটা কম আসে। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার দাঁড়া বাজার, চমৎকার একটা বাজার। চারদিকে দেখেন গ্রামের লোকজন হাঁস মুরগি ধরে নিয়ে বসে আছে। আর এখানে রোডের পাশে হাঁসের বাজার কি কমছে নাকি এখন?
আমি 600 করে বেচছি আমি বাড়ি।
বাড়িতে 600 টাকা করে বিক্রি করছেন, এখন 400 টাকা করে বলে। হ্যাঁ, হাঁসের দাম কিন্তু এখন কমছে। তো হাঁসগুলো কত করে চাইছিলেন?
3000 চাইছে, এটা 1500 আর এটি 1000।
আজকে বাজার কিরকম মনে হইতাছে?
বাজার তেমন ভালো না।
ভালো না? এই চীনা হাঁস দুইটা দাম হইছে কি?
দাম হয়েছে, আমি বাড়িতে আরেকজন বেচছি 2200 টাকা বেচছি,
কত হয়? 2200 বেচছেন। আর এনো কত কয় হাটে?
1500 1600 পাইহারে আরে
হাটে 1500-1600 পাইহারে কয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেশি হাঁসটা
400 টাকা বল।
400 টাকা বলছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আমরা একটু আপনাদের এই যে এই পাশটা দিয়ে দেখাবো। রাজা হাঁস আছে, বাইক হয়ে গেছে। আচ্ছা, রাজা হাঁস কত করে চাইছে?
তিনটা, দুইটা দুইটা কিন্তু 4500 টাকা দাম কয় আর কি। যাই হোক, দামাদামি কত হইতেছে? 4500 টাকার নিচে বিক্রি করবে না রাজা। দর্শক দেখেন, এই হাটে কিন্তু রাজা হাঁসও পাওয়া যায়, আবার আপনার দেশি হাঁস প্রচুর পরিমাণে আছে, চীনা হাঁস আছে। যে আন্টিরাও অনেক হাঁস নিয়ে এসেছে বিক্রি করার জন্য। গ্রাম অঞ্চলের একটা চমৎকার হাট দর্শক। আমরা এই এখানে দেখতে পাচ্ছি বাচ্চা আছে, আন্টি নিয়েছেন নাকি? কিনে আনছেন? আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছেন তাইলে?
880।
880। এটি কি চীনা হাঁসের বাচ্চা? চীনা হাঁসের বাচ্চা কিনে আনছে। কয়টা এখানে? 8টা বাচ্চা 880 টাকা দিয়ে কিনছেন না? আচ্ছা আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা পাওয়া যায় এই হাটে। আর এই যে এগুলা চীনা হাঁসের, এটিও তো বাচ্চা। তিনটার দাম 1500 টাকা বলে। দেখ এনে কয়টা? এগুলো সবগুলা পাঁচটা মিলাইয়া ওই যে একটা দেশি হাঁসও তো আছে নাকি? আচ্ছা, এই পাঁচটা মিলে 1500 টাকা বলতেছে, পাঁচটা মিলে কিন্তু 1500 টাকা বলে আর কি। যাই হোক, আমরা আপনাদেরকে এখান থেকে দেখাবো। তাহলে আজকে দাম কম হইতেছে বাজার না? আজকে কিন্তু হাঁসের বাজার কম হচ্ছে। আমরা একটু যে এখান থেকে আপনাদের দেখাই। দাদা, হাঁসের কি দোকান দিয়ে ফেলাইছেন নাকি একবারে? দেখেন এই যে হাঁসের একদম দোকান দিয়ে ফেলাইছে, অনেক হাঁস। গ্রাম থেকে সংগ্রহ করছেন নাকি? প্রচুর পরিমাণে হাঁস কিন্তু, হাঁসের দোকান চারদিকে ছড়ায় ছিটিয়ে রাখছে। তো ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা গ্রামের হাট। এই চারদিকে আপনার।